আমি স্যারদেরকে অবহিত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি, আমার বিদ্যালয়টি আসলে ওইটাও জরাজীর্ণ, এটাও জরাজীর্ণ, আর ভবন নতুন হচ্ছে না ব্রিজের কারণে। স্যার যেহেতু আমাদের প্রাথমিক শিক্ষার কাণ্ডারি, দুজনেই আমাদের যাতে ভবন হয়, পাশাপাশি যে ভবনগুলি আছে এগুলি বৃহৎ মেরামতের মাধ্যমে যাতে আওতায় আনলে আমাদের পরিবেশটা সুন্দর হলে ইনশাল্লাহ আমাদের ছাত্রছাত্রী দিন দিন উপস্থিতিও বাড়ছে এবং ভর্তির হারও বাড়ছে। আরেকটা জেনে খুশি হবে স্যার, আজকের যে পুরস্কার সবই কিন্তু দাতাদের এবং ডোনারদের। বিশাল আয়োজন স্যার, শুধু যারা প্রাইজ পাইছে তাদের না, সকল ছাত্রছাত্রীদের জন্য পুরস্কার ব্যবস্থা করা হয়েছে। যারা প্রাইজ পায় নাই তাদের জন্য প্রাইজের ব্যবস্থা করা আছে, যারা কেউ খালি না যায়, তাদের খাতা এবং কলম দেওয়া হবে, আর তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। তো স্যার, এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং এই দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি, অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনাব এস এম আরিফুল হক স্যারকে ওনার দিক নির্দেশনামূলক উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
হুমায়ুন সাহেবকে ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত জাতীয় শিক্ষা পদক 2025 বিদ্যালয় পর্যায়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের এই মঞ্চে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুস সালাম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত মহোদয় আছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রিয় মুখ, বিভিন্ন শিক্ষকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকবৃন্দ, সামনে উপবিষ্ট কোমলমতি শিক্ষার্থীরা, এলাকাবাসী যারা শুনছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস তথা প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। অনেকের বক্তব্য শুনলাম, গ্রামের গল্প শুনলাম, বিদ্যালয়ের গল্প শুনলাম, এত বড় একটা অনুষ্ঠান আয়োজনের গল্প শুনলাম। বিশেষ করে বিশেষ অতিথি মহোদয়, ওনার বক্তব্য শুনলাম, ওনার রাজনৈতিক পরিচয় শুনলাম, ওনার প্রতিটা কথা আপনারা যদি যারা আছেন, উপবিষ্ট যারা আছেন বা পর্দার আড়ালে যারা মাইকে শুনছেন, যদি শুনে থাকেন, আমাদের প্রধান অতিথি আমার প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ আব্দুস সালাম, ওনার কথা যদি আপনারা মাইকের আড়ালে বা সামনে উপবিষ্ট যারা আছেন তারা শুনে থাকেন, এই কথাগুলো যদি আপনারা মেনে চলেন, তাহলে আমাদের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা যেটা, অবৈতনিক শিক্ষা, এই সারা দেশ যে শতভাগ ভর্তির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, একটা শিক্ষার মানের জন্য কাজ করে যাচ্ছি, সেই জিনিসটা যদি অভিভাবকরা, এলাকাবাসী এই কথাগুলো শুনে থাকেন, যদি ওনাদের কথা মানেন, তাহলে আমাদের শিক্ষার মানকে, সেই জিনিসটা আপনারা এগিয়ে আসবেন এবং প্রাথমিক শিক্ষার মানকে সমুন্নত করতে আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথির বক্তব্য অবশ্যই টনিক হিসেবে কাজ করবে।
গ্রামের গল্প শুনেছি, যারা সম্মানিত অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের কথা শুনেছি। আমার শিক্ষক যারা কষ্ট করে এসেছেন, সময় দিয়েছেন, আপনাদের আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। এলাকাবাসী অতিথিবৃন্দ যাদের ডোনেশনে আজকের এই আয়োজন, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের জন্য আমাদের একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা অনুষ্ঠান সফল করতে আপনাদের যে অবদান, সেটা আমাদেরকে ধন্য করেছে। পাশাপাশি এরকম একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমরা দুজনও আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। পাশাপাশি আমরা মনে করছি আমাদের দায়, আমাদের অফিসিয়াল যে দায়িত্ব, সেটা কিছুটা কমে গেল, আমাদের দায় মুক্তি হলো কিছুটা এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা বলবো। ওনাদের সমস্ত কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেটা বলে পড়াশোনার পাশাপাশি, সেই জিনিসগুলো সবসময় আমরা অনলাইনে দেখি। সেই জিনিসগুলো বর্তমান প্রাথমিক শিক্ষার মানের জন্য দড়িকান্দি দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো হয়, সেগুলো খুবই দরকার। তার সর্বশেষ সংযোজন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক হুমায়ুন স্যার, উনি কাব স্কাউটের যে একটা পদক, মাইল ফলক আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারে এই প্রথম তিতাসের ইতিহাসে উনি যুক্ত করেছেন। সেজন্য আমি স্কুলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের অফিসের পক্ষ থেকে ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো এই ধরনের অনুষ্ঠানগুলা শুধু দড়িকান্দি দক্ষিণ স্কুলের জন্যই নয়, তিতাসের প্রাথমিক শিক্ষার ইতিহাসে তথা বাংলাদেশের প্রাথমিক শিক্ষার ইতিহাসে তিতাসের প্রাথমিক শিক্ষার মানকে সমুন্নত করতে, বাংলাদেশের প্রাথমিক শিক্ষার মানকে সমুন্নত করতে এ ধরনের অনুষ্ঠানগুলা দড়িকান্দি দক্ষিণ করেছেন, সেজন্য ধন্যবাদ। আমাদের আরো যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে দড়িকান্দি দক্ষিণের আদলে, তারাও এ ধরনের অনুষ্ঠান করে যাবেন। কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং এই যে কাব স্কাউট, আরো যে অনুষ্ঠানগুলো আছে, সেগুলোর মান উন্নয়নের পাশাপাশি আমাদের প্রাথমিক শিক্ষার মানকে উন্নত করবেন। সেজন্য দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়কে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখানে কথা বলতে গিয়ে প্রাথমিক শিক্ষা পরিবার তিতাসের কথা আরেকটু বলতে হয়। আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক যারা আছেন বা আমার সম্মানিত শিক্ষকবৃন্দ যারা শুনছেন, আমাদের প্রতিটা দিবস, তিতাসের প্রাথমিক শিক্ষা পরিবারের প্রতিটা কাজ, যেমন আমাদের 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, 16ই ডিসেম্বর বিজয় দিবস, আমাদের কদিন আগে একটা পিঠা মেলা গেল, পিঠা মেলা, আমাদের 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠান, আমাদের প্রতিটা অনুষ্ঠান এই বিভাগীয় পর্যায়ে তারুণ্যের উৎসব, বিভাগীয় পর্যায়ে রানার্স আপ হয়ে প্রাথমিক বিদ্যালয় gold cup tournament জিতে আসা, আজকে দড়িকান্দি দক্ষিণের এরকম একটা অনুষ্ঠান, হুমায়ুন সাহেবের কাব স্কাউটের পদক, সব জিনিসগুলো যেভাবে আপনারা একতাবদ্ধ হয়ে যেভাবে অংশগ্রহণের মাধ্যমে কাজ করছেন, এগুলো কিন্তু তিতাসের প্রাথমিক শিক্ষার মানকে সমুন্নত করছে, তিতাসের প্রাথমিক শিক্ষাকে অনন্য একটা উচ্চতায় নিয়ে যাচ্ছে। সেজন্য দড়িকান্দি দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ের আজকের এই অনুষ্ঠানে এসে আমি দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি আমার তিতাসের সকল প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক সহ তিতাসের প্রাথমিক শিক্ষা পরিবারকে ধন্যবাদ দিতে চাই। আজকের যারা অতিথি আছেন, তাদের রাজনৈতিক পরিচয় আমি শুনলাম, তাদের বক্তব্যও শুনলাম। তো একজন রাজনীতিবিদ যদি এভাবে চিন্তা করে, আসলে রাজনীতিবিদেরা যদি আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে এভাবে চিন্তা করে, আমাদের সরকারি স্কুল নিয়ে এভাবে চিন্তা করে, আমি আশা করব আমাদের ভবিষ্যতে সেই সুন্দর বাংলাদেশ অপেক্ষা করছে যদি প্রাথমিক শিক্ষা নিয়ে এভাবে ভাবে। তো আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত দিয়ে আনার জন্য এখানে উপবিষ্ট যারা আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর অনুষ্ঠানে যাওয়ার জন্য। সকল অতিথি যারা আছেন, সকল শিক্ষক যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তরোত্তর এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সকলকে।